সার্থিস এবং তার স্ত্রীর একটা ভিডিও ভাইরাল হয়েছে স্ত্রীর এক অংশে আপনারা সেই ভিডিওর ফুটেজটা দেখতে পাচ্ছেন যে সম্ভবত কোনো এক ছুটির দিনে অথবা কোনো এক দিনে তিনি তার স্ত্রীকে নিয়ে কোনো একটা পার্কে ঘুরতে গিয়েছেন আর সেখানে তার প্রটোকলের জন্য পুলিশ চারপাশে ছিল এই ভিডিওটি ভাইরাল হবার পর সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা দুইটারই জন্ম হয়েছে যে সার্জিসরা যেই নজিরবিহীন নিরাপত্তা পাচ্ছেন যে তিনি তার স্ত্রীকে নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছেন সেইখানেও পুলিশ প্রটোকল আসলে কতটুকু যুক্তি আবার কেউ কেউ বলছেন যে না ভাই জাতীয় নেতা শেখ হাসিনার পতন ঘটাইছে দল না করলেও তারা জাতীয় নেতা ছিল তাদের পুলিশ প্রোটেকশনের ইস্যু আছে কারণ তারা তাদের প্রাণের নিরাপত্তা ইস্যুটা নিয়ে ঝামেলা পাকাইছে এখন এই ভিডিওটাকে আসলে গোপালগঞ্জের ঘটনার আগের নাকি পরের এটা হচ্ছে প্রশ্ন যদি গোপালগঞ্জের ঘটনার পরের হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় কিছুটা যৌক্তিক প্রটোকল নিয়ে হাঁটা উচিত কারণ গোপালগঞ্জে যেভাবে আর্মির গাড়িতে জীবনটা বাঁচাইয়া ফিরে আসছে আর এর মাঝখানে আজকে যখন আমরা দেখলাম যে শেখ হাসিনার নেতৃত্বে বা নির্দেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগের অসংখ্য কমান্ডো তৈরি করা হচ্ছে যারা লড়াই করবেন আর এই ঘটনায় একজন আর্মির যিনি মেজর আছেন তার বিরুদ্ধে অভিযোগ এসেছে তার দৃষ্টির বিরুদ্ধে এবং তিনি এই মুহূর্তে গ্রেফতার আছেন সেনাবাহিনী boxe প্রাথমিক অভিযোগ সত্য সো এরকম একটা অহিনকূল সিচুয়েশনে এই কমান্ডোদের টার্গেট হবে সার্জিস হাসনাত নাহিদ বা অন্যান্যরা অন্যান্যরা কি হবে জানি না তবে হাসনাত এবং সার্জিস প্রথম সারি টার্গেট হবে কারণ দুইজনই ছাত্রলিগার বন্ধ বঙ্গবন্ধু করতে করতে মুখের ফেনা লোল সব একসাথে কোড়া ফেলছিলেন বিশেষ করে সার্জিস তো সম্ভবত এই সকল বিষয়কে মাথায় রেখে সার্ভিসের নিরাপত্তায় এই অতিরিক্ত পুলিশ প্রটোকল বা যেভাবেই হোক তাকে দেওয়া হচ্ছে প্রশ্ন বাংলাদেশের এই মুহূর্তে যারা আম জনতা আছে সাধারণ নাগরিক আছে অথবা এনসিপির বা বৈষম্য বিদ্যুৎ ছাত্র আন্দোলনের অনেক ক্যারেক্টার আছে তারা কি এই ধরনের প্রটোকল পাচ্ছে অনেকে প্রশ্ন করছেন যে এই প্রটোকল বাকিদের জন্য কেন প্রযোজ্য হচ্ছে না ভাই এটা বাংলাদেশের সিস্টেম যে যখন ক্ষমতায় থাকে আর যে যখন ক্ষমতার মশ্ন কন্ট্রোলিং সিচুয়েশনটা রাখে তাকে আসলে সরকার রাষ্ট্র জনগণ সবাই প্রোডাকশন দেয় টাকা পয়সাও দেয় ইজ্জতও দেয় আর আর অনেক কিছু সাথে ফ্রিতে আসে তো এই মুহূর্তে প্র্যাকটিক্যাল হচ্ছে সার্জিস হাসনাত আবদুল্লাদের জীবন আর সাধারণ এনসিপির একজন সদস্যের জীবন অথবা বৈষম্যবিদের ছাত্র অথবা সমন্বয়কের জীবনের মধ্যে পার্থক্য আছে তবে প্রশ্ন হচ্ছে পুলিশ প্রটোকল কতদিন পাবে যদি নির্বাচন হয়ে যায় নির্বাচনের পরে এই পুলিশ প্রটোকল কি সার্জিস বৈষম্য যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আমাদেরকে পাখির মতো একবারে উড়াইয়া দেওয়ার বিষয় না আওয়ামী লীগ উৎপেদে আছে সুযোগ পেলেই কিন্তু স্বীকার করবে আর এই শিকারে হান্ড্রেড পার্সেন্ট আপনার তালিকার প্রথম লিস্টে নিশ্চয়ই সার্জিস থাকবে তো রাজনৈতিক সরকার আসলে এই প্রটোকল সিস্টেমটা আমার ধারণা থাকবে না আবার থাকতেও পারে রাষ্ট্রের প্রয়োজনে তো দেখা যায় কি হয় ভালো থাকবেন সালাম আলাইকুম